আপনাদের সকলকেই স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেলে।
স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেল।
আজকে আমরা নিয়ে এসেছি আরেকটি নতুন উপস্থাপন, বাবা লোকনাথের এক অলৌকিক লীলা।
আমরা নিয়ে নতুন উপস্থাপন লোকনাথের।
আমরা এখানে দেখব তামাল নামে একটি যুবককে কিভাবে বাবা লোকনাথ 50-60 ফুট উঁচু থেকে নিচে পড়ে যাওয়ার হাত থেকে উদ্ধার করেছিলেন।
এখানে দেখব তামাল নামে যুবককে বাবা লোকনাথ 50 উঁচু থেকে পড়ে যাওয়ার হাত থেকে উদ্ধার করে।
ধামাল ভট্টাচার্য নামে একটি যুবকের বাবা মারা যাওয়ার পর সংসারের সব দায় দায়িত্ব তার উপর পড়ে।
একটি যুবকের বাবা মারা যাওয়ার সংসারের সব দায় তার উপর পড়ে।
অভাব অনটনের সংসার, তাই বিধবা মার চিন্তার অন্ত নেই।
অনটনের সংসার, তার অন্ত নেই।
তামাল একমাত্র পুত্র, কিন্তু তার চাকরি নেই।
তামাল একমাত্র পুত্র, কিন্তু তার চাকরি নেই।
তামালের মার লোকনাথ বাবার উপর অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল।
তামালের মা তার উপর অগাধ শ্রদ্ধা ছিল।
অবশেষে বাবার কৃপায় একটি ওয়েল্ডিং কারখানায় হাতের কাজ শেখার জন্য একটি চাকরি পায়।
অবশেষে বাবার কৃপায় একটি ওয়েল্ডিং শেখার জন্য চাকরি পায়।
একদিন কারখানায় তামাল 50-60 ফুট উঁচুতে একটি লোহার বিমের উপর বসে ওয়েল্ডিংয়ের কাজ করছিল।
একদিন কারখানায় তামাল 50-60 ফুট উঁচু লোহার বিমের ওয়েল্ডিং এর কাজ করছিল।
নিচে থেকে লোহার বিমকে তুলতে হবে।
থেকে লোহার বিমকে তুলতে
অনেক উঁচুতে যেখানে বসে কাজ করছিল তামাল, তার নিচে ছিল লোহার স্ক্রুপ ইয়ার্ড, অর্থাৎ সেখানে জং ধরা অনেক ছোট ছোট লোহাও ছড়িয়েছিল।
করছিল তামাল, নিচে লোহার স্ক্রু পেয়ার ছোট লোহাও ছড়িয়েছিল।
একটি ক্রেন নিচ থেকে প্রয়োজনীয় কাজের জন্য জিনিস তামালের হাতে পৌঁছে দিচ্ছিল।
একটি ক্রেন প্রয়োজন জন্য তামালের হাতে পৌঁছে দিচ্ছিল।
তামাল একবার নিচে তাকিয়ে দেখল, হঠাৎ ক্রেন চালক ক্রেন বন্ধ করে কোথায় যাচ্ছে।
তাকিয়ে দেখলো ট্রেন চালক করে কোথায় যাচ্ছে।
ক্রেন বন্ধ ভেবে তামাল কোনো দিকে না তাকিয়েই ক্রেনের সার্সির মতো অংশে তার হাত চালিয়ে দেয়।
ভেবে তামাল না সার্সির মতো সে হাত চালিয়ে দেয়।
এমন সময় অন্য এক ক্রেন চালক ক্রেনটি চালাতে থাকে।
সময় ট্রেন চালক চালাতে থাকে, লক্ষ্য করেনি।
তামাল তার লক্ষ্য করেনি। মুহূর্তের মধ্যেই ঘটে যায় এক দুর্ঘটনা।
ঘটে যায় এক দুর্ঘটনা।
তামালের হাতটি তখন ক্রেনের সেই সার্সির মতো হাতলের মধ্যে ঢুকতে শুরু করে।
হাতটি সেই সার্সির মতো হাতলের মধ্যে ঢুকতে শুরু করে।
এ অবস্থায় মৃত্যু অবধারিত।
অবধারিত গোটা দেহ ঢুকে যাবে তার মধ্যে।
তার গোটা দেহটাই ঢুকে যাবে তার মধ্যে। তামাল তখন তার বুকে ঝোলানো বাবার লকেটটি অন্য হাতে সজোরে চেপে ধরে প্রাণপণে বাবা বলে চিৎকার করে চেতনা হারিয়ে ফেলে।
বুকে বাবার লক অন্য হাতে প্রাণপণে বাবা বলে হারিয়ে চেতনা হারিয়ে ফেলে।
কিন্তু চেতনা হারিয়ে যাবার আগেই অলৌকিকভাবে তার হাতটি ক্রেনের হাতলের ভিতর থেকে বেরিয়ে আসে।
কিন্তু যাওয়ার ভাবে তার বেরিয়ে আসে।
কিন্তু অত উঁচুতে দেহের ভারসাম্য বজায় রাখতে না পেরে সেই পাঁচতলা সমান উঁচু থেকে পড়ে যায় তামাল।
বজায় রাখতে না পেরে পড়ে যায় তামাল।
পড়ার আগে অর্ধচেতন অবস্থায় সে দেখতে পায় নিচে জটাধারী দীর্ঘ এক নগ্ন সন্ন্যাসী দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে।
পড়ার আগে অবস্থায় দেখতে পায় নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছুই স্মরণ নেই তার।
আর কিছুই স্মরণ নেই তার। কিন্তু তামালের দেহটা নিচে সেই জং ধরা টুকরো লোহার স্ক্রুপে না পড়ে রবারের এক বেল্টের উপর পড়ে, স্প্রিং করে লাফিয়ে পাশের মাটিতে পড়ে।
তামালের দেহ সেই জল না পড়ে বেল্টের উপর পড়ে করে পাশের মাটিতে পড়ে।
চেতনা ফিরে আসলে তামাল দেখে তার কপালের কাছে আর হাতের কনুইয়ের কাছে একটু কেটে গেছে, আর কিছুই হয়নি, প্রাণে বেঁচে গেছে সে।
কপালের কাছে আর কিছুই হয়নি, প্রাণে বেঁচে গেছে।
কারখানার লোকেরা সমস্ত ঘটনাটি প্রত্যক্ষ করে বিস্ময়ে অভিভূত হয়ে যায়।
ঘটনাটি প্রত্যক্ষ করে অভিভূত হয়ে যায়।
তখন তামাল তাদের জানায়, এ হচ্ছে পরম পুরুষ বাবা লোকনাথের লীলা।
তাদের জানায় আপনাদের লীলা।
আমি স্পষ্ট দেখেছি, আমি যখন পড়ে যাই তখন বাবা দুহাত বাড়িয়ে দাঁড়িয়েছিলেন নিচে।
যখন পড়ে যাই দাঁড়িয়েছিলেন নিচে, কৃপা করে মৃত্যুর করাল আমার প্রাণ রক্ষা করেছে।
তিনিই কৃপা করে নিশ্চিত মৃত্যুর করাল গ্রাস থেকে আমার প্রাণ রক্ষা করেছেন। বলতে বলতে চোখে জল আসে তার।
জল আসে তার।
সে বলে, আমরা গরিব, আমাদের কেউ নেই, কিন্তু বাবা সহায় আছেন।
সে বলে আমাদের সহায় আছে।
জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোক।